জায়গা থেকে সবাইকে ডাকা হয়েছে, এখানে একটা প্রতিযোগিতা হবে, তার সাথে পিকনিক। মোট পনেরোটা জায়গা থেকে এসেছে ছোটো ছোটো ছেলে মেয়েরা, কিছু আমাদের আমন্ত্রিত বিশেষ অতিথিরাও এসেছে। আজকে হাওড়া আর হুগলি মেনলি একটা প্রতিযোগিতা রাখা হয়েছিল, যেহেতু পিকনিক উপলক্ষে যে আমরা এত জায়গায় খেলিয়েছি, সেই জন্য বাচ্চারা এক কাছে হোক, সেই সেই জন্য আজকে আমাদের এই প্রোগ্রামটা নেওয়া হয়েছে।
প্রায় কতজন প্রতিযোগী আজকে অংশগ্রহণ করল?
এখানে আমাদের যেহেতু পিকনিক আছে, আমাদের আড়াইশো জনের আইটেম আছে, আর আমরা তো সবাইকে সকাল থেকে যে যার মতো করে এসেছে, মানে ওইখানে আমাদের টার্গেট দিয়ে আছে, তারা ছুটেছে। বাকি যারা হুগলির আজকের প্রতিযোগিতাটা যেটা ছিল সেটা হচ্ছে হাওড়ার কুড়ি জন আর হুগলির কুড়ি জন, তার মধ্যে
কারা জিতল?
হ্যাঁ হুগলি এই হাওড়া জিতে গেছে। হুম
আগামী পরিকল্পনা কি আছে?
আগামী পরিকল্পনায় যে আজকে যারা আসলো এবং প্রত্যেক জায়গাতে, যেমন এখানে আমাদের একটা দু তারিখের পর থেকে আমাদের ট্রেনিং সেন্টার প্রত্যেক রবিবার আমরা দশটা থেকে বারোটা পর্যন্ত এখানে একটা ট্রেনিং সেন্টার শুরু করেছি, এবং যেই সমস্ত গ্রামেতে আমরা গুলতি খেলিয়েছি সেই জায়গায় একটা দিন ফিক্স থাকবে, তাদের সেখানে ট্রেনিং দেওয়া হবে। এবং নতুন জায়গায় যারা করাতে চায় যে সেখানে শুধুমাত্র একদিন খেলিয়ে দিয়ে নয়, যে কন্টিনিউ যারা ধারাবাহিকতা থাকে সপ্তাহে একদিন করে তাদেরকে ট্রেনিং দেওয়া, এটা ইয়ে হয়েছে। আর একটা যেহেতু আমরা রেজিস্ট্রেশন সংগঠন অল বেঙ্গল মানে অল ইন্ডিয়ার যে কম্পিটিশান গোয়াতে ছিল সাতাশ আঠাশ নভেম্বরের, কিন্তু আমাদের আমন্ত্রণ জানিয়েছিল, যেহেতু আমরা রিসেন্ট শুরু করেছি সেই জন্য আগামী দিন আমরা অল ইন্ডিয়ার যে কম্পিটিশান হবে তাতে আমরা অংশগ্রহণ করব। এগারো তারিখে একটা কম্পিটিশান হবে, যেটা বর্গীদের সাথে বাটুল দিয়েই লড়াই করেছিল, সেই জন্য এরপর প্রথম টার্গেট হবে বাগনানের বাটুল, ওইখানে একটা আমরা শুরু করব। সেটা দেখি এবার বাগনানের কার্যকর্তা যারা এসেছে ওরা কতটা কী করতে পারে আমি ওদের শুনিয়েছি। বাকি যে জায়গাগুলোই আমাদের আছে সেগুলো কন্টিনিউ আমরা চালাবো, যে সপ্তাহে একদিন করে সে তাদের এলাকায় ট্রেনিং বাচ্চাদের করতে হবে।
এই গুলতি নিয়ে আপ- কোন দায়িত্বে আছেন আপনি?
আমার নাম মুকুন্দ কোলে, আমি যে ট্রাস্টের সব সব সভাপতি আছি, এই যে আমাদের অল বেঙ্গল slingshot অ্যাসোসিয়েশনের, তাছাড়াও আমি হিন্দু সমিতির সহ দায়িত্ব আছি।
আমি তো যেদিন উদ্বোধন ছিল এখানে সেই দিন এসেছিলাম। গুলতিটাকে এনারা বিশেষ করে মুকুন্দদার উদ্যোগে এখানে তো গুলতি ক্লাবটা হয়েছে। তা গুলতিকে নিয়ে যে এত রকম সব মানে অভিনব এ করা যায়, রূপ দেয়া যায়, সেটা সেদিনে প্রথম দেখেছিলাম। তা আজকে তো আজকে তো কম্পিটিশান ছিল হাওড়া ভার্সেস হুগলি, তা হাওড়া জিতেছে। মুকুন্দদাকে দেখে অনুপ্রাণিত হয়েই এসছি। আমরাও হচ্ছে আমাদের এলাকায় এই এইরকমভাবে মানে কোনো উদ্যোগ নেওয়া যায় কি না, সেটা স্থানীয়ভাবে আমরাও দেখতে চাই, দেখব। আর মানে মুকুন্দদাকে অনেক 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 শুভেচ্ছা জানাই।
আপনার নাম?
আমার নাম গৌতম বসু, বাড়ি বাগনান, এনডি।
কিরম লাগলো?
হ্যাঁ,
আমি হুগলির জাঙ্গিপাড়ার ফুরফুরা থেকে এসেছি।
অভিনব। ব্যাপার।
এই গুলতি প্রতিযোগিতা আমি মুকুন্দদার ওখান থেকে নিয়ে গিয়ে আমার ওখানে দুবার গুলতি প্রতিযোগিতা করেছি এবং এর প্রভাব বিভিন্ন এলাকায় পড়েছে এবং বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে আহ্বান জানাচ্ছে এই গুলতি প্রতিযোগিতায় সেখানে করার জন্য এবং সেখানকার ছেলেদেরকে নতুন করে আমরা উদ্যোগ নিয়ে সেখানে ছেলেদেরকে তৈরি করে আমরা আগামী দিনে একটা বিরাট কম্পিটিশান করব।
এই মুকুন্দদা, এ তো আজকে এসছে।
সে এটা আজকে হাওড়া হুগলি হলো, আগামী দিনে সারা পশ্চিমবঙ্গব্যাপী এটা আমরা ছড়িয়ে দেবো, সেই উদ্যোগ নিয়ে আমরা কাজ করছি।
কতজন এসেছেন?
আমরা চল্লিশ জন এসেছি এখানে।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর ধারা।